স্টার্ট করলাম।
নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আমাদের শীতকালীন ফুল গাছ আস্তে আস্তে আমাদের শেষের পথে, আমাদের মন খুব খারাপ। এরপর আমরা গরমের যেসব ফুল গাছ আছে সেসব নিয়ে আমাদের প্রস্তুতি এবার এখন থেকে শুরু করতে হবে। এবং গ্রীষ্মকালীন যেসব ফুল গাছ আছে আমাদের ছাদ বাগানে, তার মধ্যে খুব মিষ্টি সুগন্ধযুক্ত যে ফুল গাছটা, সেটা আপনারা সকলেই জানেন, বেল ফুল। সেই বেল ফুল গাছ নিয়ে থাকছে আজকে আমাদের বিশেষ পরিচর্যার ভিডিও। তাই বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাস থেকে আমাদের এই এই বেলফুল গাছের পরিচর্যা শুরু করতে হবে, নাহলে কিন্তু আমরা গরম থেকে যে বর্ষাকাল পর্যন্ত টানা যে দীর্ঘ সময়টা আমরা এই বেলফুল গাছ থেকে ভালো পরিমাণে আমরা বেলফুল পাবো না। তাই আমরা এই বেলফুল গাছ নিয়ে আমরা এখন এর পরিচর্যা শুরু করতেই হবে। তাই বন্ধুরা চলুন, আমি বেলফুল গাছ নিয়ে কী পরিচর্যা করব সেটা আপনাদের সামনে তুলে ধরি। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাতে করজোড়ে আমার অনুরোধ, আপনারা আমার ভিডিওটাকে দেখে যদি মনে হয় আপনাদের কোনো কাজে লাগবে তাহলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি Garden সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের দেখা দেয় তাহলে বন্ধুরা আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি একশো শতাংশ নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা চলুন আমরা এই বেলফুল গাছের এখন কি করণীয় আমাদের সেটা তুলে ধরি। বন্ধুরা, সর্বপ্রথম আমরা এই বেলফুল গাছটাকে একটা প্রুনিং করে দেবো। প্রুনিং আবার দু রকম হয়, হার্ড প্রুনিং হয়, একটা সফট প্রুনিং হয়। আমরা একে এখন সফট প্রুনিং করে দেবো, হালকাভাবে কাটছাট করে দেবো। তার জন্য আমাদের প্রথম সর্বপ্রথম আমাদের একটা ধারালো কাঁচি নিতে হবে। বন্ধুরা দেখুন, এই কাঁচিটাকে আবার আমরা এখন এমনিভাবে ডালগুলো কাটবো না, তার কারণ এর মধ্যে যে কাটলে এই লোহাতে আমাদের ফাঙ্গাস লেগে যেতে পারে। তাই আমরা বন্ধুরা এই হাইড্রোজেন পার অক্সাইড এইটা দিয়ে আমরা এই শোধন করে নেবো। দেখুন বন্ধুরা, এইটা আপনারা কিনে নেবেন ওষুধের দোকান থেকে, খুব কম পয়সায় পাওয়া যাবে। শোধন করার জন্য এটা খুব ভালো কার্যকারিতা গুণ আছে এর। এই হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে আমরা এই আমাদের লোহার কাঁচিটাকে আমি একটু মুছে নেবো বা শোধন করে নেবো। তারপর আমরা এই গাছটাকে আমরা কাটিং করবো। দেখুন বন্ধুরা, আমি এটাকে দিয়ে একটু শোধন করে নিচ্ছি।
আমি এইটা দিয়ে শোধন করে নিলাম। এরপর বন্ধুরা এটাকে একটু ভালো করে পুঁছে নেবো আমরা। কাপড় দিয়ে পুঁছে নিয়ে ভালো হতো, যাই হোক কাপড় আমার হাতের কাছে নেই। এরপর বন্ধুরা আমরা এই গাছটাকে একটু সফট প্রুনিং করে নেবো। আমাদের একটা সুন্দর শেপ দিতে হবে গাছটাকে, তাহলে যখন ফুল হবে তাহলে আমাদের যেমন পমপন চন্দ্রমল্লিকা আমাদের খুব সুন্দর একটা শেপ না দিলে যতই বড় গাছ হোক না কেন দেখতে ভালো লাগে না, তেমনি এই গাছগুলোকেও আমাদের একটা সুন্দর শেপ দিতে হবে বন্ধুরা। তাই আমি দেখুন আস্তে আস্তে করে গাছটাকে শেপ দিচ্ছি। বন্ধুরা গাছটাকে আমি একটা হালকাভাবেই একটা সফট প্রুনিং করে নিলাম। এরপরে আমাদের করণীয় থাকবে বন্ধুরা, এই গাছটাকে আমরা এর যে শিকড় দীর্ঘ দিন ধরে যে এই গাছটার মধ্যে ছিল সেই শিকড়টাকে আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে, মানে নিচের যে শিকড়গুলো আমাদের একটু কাটছাট করে নিতে হবে, নাহলে এই শিকড় জমাট বেঁধে আমাদের গাছটা কিন্তু নতুনভাবে যে শিকড়টা দেখা দেবে সেই শিকড়টা কিন্তু ভালো চলাচল করতে পারবে না। তাই আমাদেরকে এই শিকড়টাকে আমাদের নিচের যে রুট প্যাডটা আছে সেই প্যাডটাকে আমাদের কেটে নিতে হবে বন্ধুরা। তাহলে দেখুন আমি এই গাছটাকে একটু তুলে নিচ্ছি এই টব থেকেই।
দেখুন এই টবটা আমার বারো ইঞ্চি আছে। দেখুন আমি একটু ঠুকে দিচ্ছি টবটাকে, দেখুন ঠুকে নেওয়ার সঙ্গে সঙ্গে টবটা বেরিয়ে গেল। দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দরভাবে কদিন আগে আমি এটার এ করেছিলাম বলে সেইভাবে রুট প্যাডটা এ দেখা দেয়নি। তবু দেখুন আমি একটুখানি অল্প অল্প এর এটা ছাড়িয়ে নেবো, মাটিটা নিয়ে আবার বসিয়ে দেবো। খুব সুন্দরভাবে এই রুট প্যাডটা আস্তে আস্তে দেখা দিচ্ছে। তাই বন্ধুরা তাই বন্ধুরা প্রথমে আপনারা দশ থেকে বারো ইঞ্চি একটা টব নেবেন, কারণ বেলফুল গাছ এই মাপের টব হলে খুব ভালো হয়। তাই আপনারা দশ থেকে বারো ইঞ্চি বারো ইঞ্চি মাপের একটা টব নেবেন। নিয়ে তাতে আপনারা একটা দেখুন বন্ধুরা এর মধ্যে একটা খোলামকুচি নেবেন, নিয়ে আপনারা এই যে ছিদ্রটা আছে এই ছিদ্রটা এই ছিদ্রটা আপনারা এইভাবে দিয়ে দেবেন। তাহলে একটু একটু এখানটায় দেখাতে হবে একটু। আপনারা যে ছিদ্রটা দেখছেন এই ছিদ্রটার মধ্যে এই খোলামকুচিটা দেবেন। দেখবেন দেখুন এই খোলামকুচিটা কিন্তু আমার একটু সম এ আছে, উঁচু নিচু আছে, এরকম খোলামকুচি হলে ভালো হবে, তার মানে জলটা নিচ দিয়ে ক্লিয়ার হয়ে যাবে। দিয়ে দিলাম। এরপরে আমরা এর তলায় একটু পাথর দিয়ে দেবো বা স্টোন চিপ বা বালির যে নুড়িগুলো আছে সেগুলো দিলেও হবে। আমি কিন্তু এখানে কয়লা দিয়ে দিচ্ছি। আমার এখানে আমি গাছে কয়লা দিই, তাই কয়লা আমার আসে, তাই এখানে একটু কয়লা দিয়ে দিলাম। জলটা ভালো ড্রেনেজ সিস্টেম, এই জলটা ভালো ড্রেনেজ সিস্টেম হয়ে বেরোবে বলে আমি এখানে একটু কয়লা দিয়ে দিলাম। আপনারা বালি দিয়ে দিতে পারেন শুধু। দিয়ে এরপর আমি একটু বালি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমি একটু বালি দিয়ে দিলাম, বালি দিয়ে দিলাম। আপনারা এইভাবে আপনারা প্রথমে টপটার ড্রেনেজ সিস্টেমটা করবেন। দেখুন বন্ধুরা আমি নিচে দিলাম কিন্তু একটা কুচো কয়লার লেয়ার, আপনারা পাথর দিয়ে দিতে পারেন বা বালির যে ছোটো ছোটো টুকরোগুলো আছে সেগুলো দিতে পারেন। তারপরে কিন্তু বালির লেয়ারটা দেবেন। এরপর আপনারা এখানে মাটি দেবেন। দেখুন বন্ধুরা মাটি বলতে আপনারা একটা, আমি এখানে একটা আমার মিক্স মাটি আছে, সেই মাটিটাই আমি দিচ্ছি। এই মিক্স মাটিটা আমি বানিয়ে রেখেছি অনেক আগে থেকেই, সেই মিক্সড মাটিটা দিচ্ছি।
সাধারণত আমাদের যে বেলফুল গাছ, তার জন্য আমাদের যে সয়েলটা বানাতে হয় বন্ধুরা, এই বানিয়ে সয়েলটাই বানিয়ে রেখেছি। এই সয়েলটার মধ্যে আছে ফিফটি পারসেন্ট Gardening সয়েল, আপনারা মাটি নেবেন পঞ্চাশ পারসেন্ট, চল্লিশ পারসেন্ট নিয়ে নেবেন আপনারা ভার্মি কম্পোস্ট বা একটু পুরনো গোবর সার চল্লিশ পার্সেন্ট নিয়ে নেবেন, তাহলে হয়ে গেল নব্বই পার্সেন্ট। আর দশ পার্সেন্ট আপনারা নিয়ে নেবেন একটু মোটা দানার বালি। বন্ধুরা, মোটা দানার বালি দিয়ে দেবেন, তাহলে কী হবে, মাটিটা কিন্তু খুব সুন্দর ওয়েল ড্রেনেজ সিস্টেম হয়ে যাবে। তাই বন্ধুরা, যেহেতু আমাদের এই গাছটা দীর্ঘদিন ধরে থাকে, তাই এর ড্রেনেজ সিস্টেমটা আমাদের খুব ভালো করা দরকার। বন্ধুরা, আমি এইভাবে আমার এই মাটিটাকে বানিয়ে রেখেছি। আমার এখানে আরও বেলফুল গাছ আছে, আমি তাই একটাকে আপনাদের দেখালাম। দেখুন বন্ধুরা, আমি এই এটা দিয়ে দিলাম মাটিটাকে। এই পরে এই গাছটাকে আমি একটু এর শিকড়গুলো একটু কাটছাট করে নেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে গাছটা হয়েছে। আমি একটু সাইড দিয়ে একটু কেটে নেবো, যাতে মাটিটা জাম হয়ে রয়েছে সেই শিকড়গুলো একটু বেরিয়ে গেলে নতুন আবার শিকড় হবে, তাতে কিন্তু আমাদের গাছ খুব সুন্দর হবে এবং প্রচুর পরিমাণে ফুল হবে। এরপর আরও এর কিছু কাজ থাকবে, সেগুলো আমরা বলছি আপনাদের একটার পর একটা। দেখবেন আমার কাছে গাছ ভর্তি, আপনারা পাতা দেখতে পারবেন না, এত বেল ফুল হবে, আমি কথা দিচ্ছি আপনাদেরকে। তার জন্য কিছু কিছু ছোট ছোট কাজ আমাদের করতে হবে, তাহলেই বাস আমাদের গাছ ভর্তি ফুল পাবো আমরা টানা বর্ষাকাল পর্যন্ত। বন্ধুরা, অল্প করে আমি মাটি ছাড়িয়ে নিলাম, নিয়ে এরপর আমি এই এরপর এই টবটাকে আমি এর ভেতরে বসিয়ে দেবো সুন্দর করে। দেখুন বন্ধুরা, এইভাবে বসিয়ে দেবো। আমাদের একটু দেখে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে বসে, এবং দু তিন ইঞ্চি আমাদের একটু টব থেকে গ্যাপ রাখতে হবে, নাহলে কিন্তু আমাদের জল দিতে অসুবিধা হবে। বন্ধুরা দেখুন, আমাকে আর একটু মাটি ছাড়াতে হবে।
আমি নিচ থেকে একটু মাটি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি মাটিটা একটু ছাড়িয়ে নিলাম। এইবার আমাদের ঠিক উপযোগী হয়েছে টবটার। এরপর বন্ধুরা আমি টবটাকে বসিয়ে দিলাম। এরপর কিছু খাবার, আমার যে মিশ্রিত খাবার ছিল, নানা রকম জৈব সার দিয়ে বানানো ছিল, দেখুন বন্ধুরা সেই সারটা আমি এখন একটু অল্প পরিমাণে দিয়ে দেবো। দেখুন এত সুন্দর আমার এই মিশ্রণ সারটা রয়েছে, আপনারা দেখুন পুরো ধুলোর মতো। এর মধ্যে প্রায় আট রকম খাবার আছে, সেই খাবারটা আমি এর মধ্যে মিলিয়ে দিচ্ছি। এর মধ্যে আমার আছে পাতা পাতা পচা সার, আমার নিজের গাছেরই পাতা পচা আমি পচিয়ে রেখেছিলাম, সেই পাতা পচা সার আছে। তারপরে শিং চাঁচা আছে, রক্ত সার আছে, দশ ছাব্বিশ ছাব্বিশ আছে, বোন ডাস্ট আছে, তারপরে আমাদের আছে কিছু মাইক্রো নিউট্রিয়েন্ট আছে এর মধ্যে। এইসব মিশ্রণ করে আমি এটাকে বানিয়ে রেখেছিলাম। এবার এই খাবারটা আমি অল্প মাত্রায় চারিদিকে দিয়ে দেবো, যাতে গাছ আস্তে আস্তে এই খাবারটা খেতে পারে। বন্ধুরা, এই খাবারটা আমি দিয়ে দিলাম। এরপর আমি অল্প মাটি একটু দিয়ে দেবো, দিয়ে গাছটাকে চাপা দিয়ে দেবো।
ধরো না, ধরো না। ও আমার ফোন এইটা না।
বন্ধুরা আমি এইটায় মাটি ভর্তি করে দিলাম, দিয়ে একটু একটু জাস্ট পুশ করে নেবো যাতে মাটিগুলো আস্তে আস্তে নিচের দিকে নেমে যায়, যাতে ভেতরে মাটি হাওয়া চলাচল না করতে পারে। তাই আমি আস্তে আস্তে করে মাটিগুলোকে একটু ঠুকে ভেতরে পুশ করে দিলাম। এরপর বন্ধুরা আপনারা ঠিক দুদিন পর একটা ভিটামিন এতে স্প্রে করে দেবেন। আপনাদের কাছে যে কোনো ভিটামিন থাকলেই হবে, মিরাকুলান বলুন, বায়োভিটা এক্স বলুন, আপনার এ আপনার এ যে কোনো ভিটামিন, অনেক রকম ভিটামিন আছে, তাই যে কোনো ভিটামিন আপনারা এক লিটার জলে এক এম এল দিয়ে আপনারা স্প্রে করে দেবেন। তাহলেই বন্ধুরা আমাদের এই কাজ শেষ হয়ে গেল। এরপর আমি আস্তে করে এখন আমাদের যে ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইড একটু যেই ডালগুলো আমি কেটেছি সেইগুলো লাগিয়ে দেবো একটু করে, কারণ যেহেতু আমি লোহা দিয়ে এগুলোকে কাটলাম তাই আমাকে দিতেই হবে। দেখুন আপনাদের হাতের কাছে যা ফাঙ্গিসাইড থাকবে, এটা সাফ আছে, সাফ দিতে পারেন, এম ফর্টি ফাইভ দিতে পারেন, আপনারা যে কোনো যত কম দামে পারবেন ফাঙ্গিসাইড আপনারা একটু যে ডালগুলো আপনারা কাটবেন সেই ডালগুলো একটু লাগিয়ে দেবেন, তাহলেই হবে। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে আপনাদের বেলফুল গাছগুলোকে একটু কাটাই ছাঁটাই করে নিন, তারপর দেখবেন আস্তে আস্তে কত ডালপালা মেলে ধরবে। যত ডালপালা হবে আমাদের এই গাছে তত কিন্তু আমাদের কুড়ি সংখ্যা হবে, আর সেই যত কুড়ি হবে ততই আমরা ফুল পাবো আমরা। এরপর থাকছে পরপর এই বেলফুল গাছ নিয়ে ভিডিও। আপনারা এইভাবে বেলফুল গাছ করুন যাতে আমাদের বেলফুল গাছে আমাদের ছাদ যেন গন্ধে মরমর করে। তাই বন্ধুরা আপনারা এই বেলফুল গাছ সবাই করুন, এবং কদিন পর আমি দেখাবো যে বেলফুল গাছে কীভাবে চারা করতে হয়, কাটিং করতে হয়, সেটাও নিয়েও ভিডিও আসছে। আর সম্পূর্ণ ভিডিও থাকবে। গরমের সিজনে যত গাছ আছে আমি সেই সব নিয়ে ভিডিও করতে থাকবো পরপর। দেখুন আমার ছাদ বাগানে Pitunia এখনও দেখুন কি সুন্দর হারে ফুল দিয়ে যাচ্ছে। অনেকে ছাদ বাগানে হয়তো এখন Pitunia শেষের পর্যায়ে, কিন্তু দেখুন বন্ধুরা আমার প্যারাপিটে ভর্তি Pitunia ফুল গাছ রয়েছে এখনও অবধি প্রায় চল্লিশটা। এই Pitunia ফুল গাছ আমি পুরো গরম অবধি আমি এইরকমভাবেই ভরিয়ে রাখবো, এই আমি কথা দিলাম।
এই Pitunia ফুল গাছ নিয়েও পরিচর্যা থাকবে। তাই বন্ধুরা আপনারা আস্তে আস্তে এই গরমের যেসব গাছ আছে, বেল ফুল গাছ বলুন, নয়নতারা বলুন, আস্তে আস্তে শুরু করুন আপনারা এখন থেকেই পরিচর্যা, তাহলে কিন্তু গরমে আপনাদের খুব ভালো লাগবে। এমনি গরমকালে আমাদের খুব কষ্ট হয়, যেহেতু গাছপালা আস্তে আস্তে কমে যাচ্ছে, তাই আমরা ছাদে কৃত্রিমভাবে আমরা এই ছোটো ছোটো গাছ করে আমরা সেই অভাবটাকে আস্তে আস্তে পূরণ করব। পূরণ না পারলেও আমরা কিছু পূরণ করতে পারবো। তাই বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি আমার কিছু ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। পরে ভিডিও আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। তাহলে আজকের মতো ভিডিও নিচ্ছি। আপনারা সবাই সারা বাংলা, সারা দেশ, সারা পৃথিবী জুড়ে আমরা সবুজে ভরিয়ে তুলব এই সংকল্প নিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। পরে ভিডিও আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।
সাড়ে উনিশ কি।